বিশেষ করে আমার মঞ্চের নিচে উপবিষ্ট সম্মানিত দিন দরদি আল্লাহওয়ালা আমার মুরব্বিয়ান গণেরা, নওজোয়ান তরুণীরা, পর্দার আলো অবস্থিতা পর্দানিশীন মা বোনেরা, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস দয়া ছিল, মায়া ছিল বলে এই গ্রামের মানুষেরা প্রতি বছর না এবছরও আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে দারজিমানে আই সলে সর্বস্থানের মাহফিল কায়েম করেছে। এমন এক বাগান, এমন এক মাহফিল ভাইয়েরা কায়েম করেছে, যে বাগান সম্পর্কে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, ইজা মারাতুম বিরিয়াজুল জান্নাত ফারতু ক্বালা মা রিয়াজুল জান্নাত ক্বালা হালাকুজ যিকর, রাহু তিরমিজি। অর্থাৎ রসুল সাল্লামের কথা অনুযায়ী আল্লাহ পাক আপনাদের এখানে এখনো পর্যন্ত যে স্থানটায় বসিয়েছেন, স্থানটার নাম হলো রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান। এমন এক বাগানে বসে আছি, বেহেশতের বাগানে বসে আছি। কার কথায়? রসুল পাক সাল্লামের কথাতে। আল হাবিলিল ফতোয়ার ভেতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রসুল পাক জানিয়ে দিয়েছে, যারা এই রকম বাগানে বসবে, এই রকম স্থানে বসবে, তাদের জীবনে জিন্দেগি যত ছোট্ট ছোট্ট সাগিরা গুনাহ থাকে, এই বাগানে বসার খাতিরে বান্দাদের তামাম জীবনে ছোট্ট ছোট্ট গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়ে থাকে। একবার জোরে বলুন না সুবহান, জোরে বলবেন না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাআলিসা আলিমান ফাকান্নামা জাআলিসানি। হাদিসে কুদসির মধ্যে লেখা আছে, যারা আলেমে দ্বীন, আলেমে হাক্কানিদের মাহফিলে বসবে, তারা আল্লাহ পাকের কুদরতি মাহফিলে বসে যাবে। আল্লাহ রসুল বলেছেন, যে গ্রামে যে এলাকায় হাক্কানি আলেমীরা যায়, যাওয়ার কারণে ওই গ্রামের গোরস্থানের কবরের আযাবকে আল্লাহ পাক একচল্লিশ দিনের জন্য আল্লাহ ক্ষমা করে দিয়ে থাকে। বলবেন না সুবহানাল্লাহ? সেই বাগান আজকে আপনারা কায়েম করেছেন ভাই, সেই সুন্দর মাহফিল আজকে আপনারা কায়েম করেছেন। হাদিস পাকের মধ্যে পাওয়া গেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুটি কয়েক সাহাবীকে সঙ্গে করে নিয়ে মদিনার মসজিদ নববী শরীফের ভেতর থেকে আল্লাহ নবী গুটি গুটি পায়ে রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। কথা বুঝলেন? প্রশ্ন হলো, আমি আপনি রাস্তা দিয়ে গেলে আমি আপনি রাস্তা দিয়ে গেলে রাস্তার আশেপাশে লোকের বাড়ি থাকে কি থাকে না? জোরে বলেন, কথা বুঝলেন? না হাসিস নি। হাদিস পাকে আছে, যেখানে কোরআন হাদিসের কথা হয় সেখানে লোক হাসে, তার সত্তর বছরের নেকিকে আল্লাহ নষ্ট করে দেয়। হাদিস পাকে আছে, সত্তর বছর নেকিকে আল্লাহ নষ্ট করে দেয়। হ্যাঁ, জিজ্ঞাসা হাসতে নেই। আমার দিনদার ইমানদার ভাইরা, আল্লাহওয়ালা নিক্কার ভাইরা, হাদিস পাকের মধ্যে লেখা আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন গুটি কয়েক সাহাবীকে সঙ্গে করে নিয়ে। সঙ্গে ছিলেন আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী জলিল কদর সাহাবী হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী রাস্তার উপর দিয়ে যেতে যেতে রাস্তার ধারে একটা বাড়ি দেখতে পেলেন। আমরা রাস্তার উপর দিয়ে হেঁটে গেলে রাস্তার আশেপাশে লোকের বাড়ি দেখতে পাই কি পাই না? দেখতে পাই না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরকম দেখতে পেলেন, দেখতে পেয়ে থেমে গেলেন। থেমে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর, আপনি ওই বাড়ির বাড়িওয়ালাকে ডাকেন তো, আমি নবী একটু ওনার সঙ্গে কথা বলবো। আল্লাহ রসুল সাল্লামের কথা মোতাবেক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির বাড়িওয়ালাকে ডাকলেন। বাড়িওয়ালা ঠোকা দিলে, বাড়িওয়ালা বাড়িতে আছেন? যখনই বলেছেন, বাড়ির ভেতর থেকে বাড়িওয়ালা চিৎকার করে বললেন, কে আপনি, কেন ডাকছেন? বাইরে দাঁড়িয়ে আছেন কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহ রসুল সাল্লাম কথাটা শুনে বললেন, ফাকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম, এই বাড়িওয়ালা, আমি মুহাম্মদ সাল্লাম তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি না? বলার সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িওয়ালা যত জলদি সম্ভব দরজাটা খুলে ফেলেছেন। খুলে দেখছেন সত্যি তো আমার বাড়ির গেটের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছে। বাড়িওয়ালা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখটা দেখে যেন আসমানের চাঁদকে হাতে পেয়ে গেছে। বাড়িওয়ালা খুশিতে আনন্দে বলল, হুজুর আপনার কদমে আমার মা বাপ কুরবানি হয়ে যাক। আল্লাহ পাক, আমি বাড়িওয়ালা আমার ঘরের সামনে এমন একজন মেহমানকে পাঠিয়েছি, এমন ইজ্জতদার মেহমানকে পাঠিয়েছি, যে মেহমানটার মতো দ্বিতীয় মেহমান আল্লাহ পৃথিবীর জমিনে সৃষ্টি করেন। একবার জোরে বলুন না সুবহান। বাড়িওয়ালা বলল, হুজুর আমি আপনাকে যেতে দেবো না, আমার ঘরে একটু আসেন হুজুর, আমার কত বড় কপাল, আমার কত বড় নসিব, আপনি আমার ঘরে একটু আসেন, আসেন হুজুর। আল্লাহ নবী গুটি কয়েক সাহাবীকে সঙ্গে করে নিয়ে ওই বাড়িওয়ালার ঘরে প্রবেশ করলেন। বাড়িওয়ালার ঘরে তেমন কিছু খাবার ছিল না, বাড়িওয়ালার ঘরে একটু শুকনো রুটি ছিল আর শুকনো খেজুর ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুকনো রুটি আর শুকনো খেজুর দিয়ে বললেন, হুজুর একটু আপ্যায়ন করেন, একটু খাওয়া দাওয়া করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাড়িওয়ালার ঘরে শুকনো রুটি আর খেজুর খেলেন। খেয়ে বলে, নাই বাড়িওয়ালা, আপনি এইখানে আসেন, এবার আমি নবী আপনাকে একটা প্রশ্ন করতে চাই। I want to ask you something. এখানে এসো, আমি নবী, আমার প্রশ্নের উত্তর দাও। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাড়িওয়ালাকে প্রশ্ন করেছিল, ও বাড়িওয়ালা, আমি রাসূলুল্লাহ আমার আগমনের পূর্বে থেকে তুমি তোমার বাড়ির ভেতরেতে কি আলোচনা করছিলে আমাকে একটু বলো। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু প্রশ্ন শোনার সাথে সাথে ওই বাড়িওয়ালা খানা আল্লাহ নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়ির ভেতরেতে তেমন কিছু আলোচনা করছিলাম না, আমি আমার পরিবারের লোকজন দেখারে নিয়ে, আত্মীয় স্বজন দেখারে নিয়ে ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ, একটু আমি আপনার সম্পর্কে আমি আমার পরিবারের লোককে শোনাচ্ছিলাম, এত টুকু কাজ আমি করছিলাম হুজুর। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু কথা শোনার সাথে সাথে আল্লাহ নবী বলেছিল, ও বাড়িওয়ালা শোনো শোনো শোনো, আমি নবী আমার আলোচনা যেই জায়গাতে হয়ে যাবে, যে স্থানে হয়ে যাবে, ওই জায়গাতে মানুষের সাথে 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 গিয়ে আল্লাহ পাকে ফেরেশতারাও ওই জায়গাতে গিয়ে আমি নবী আমার আলোচনা শুনতে থাকে। ও যুবকেরা, আল্লাহ নবী বলেছিল, ও বাড়িওয়ালা, আমি রাসূলুল্লাহ রাস্তা দিয়ে যেতে যেতে নিজে চোখে দেখতে পেলাম তোমার বাড়িখানাকে আল্লাহ পাকের অগণিত ফেরেশতা গণেরা ডানাই ডানা দিয়ে ঘিরে রেখে দিয়েছে। বাড়িওয়ালা রে, তুমি তোমার বাড়ি থেকে আমি রাসূলুল্লাহ আমার আলোচনা করছিলে বলে আল্লাহ পাকের ফেরেশতা গণেরা তোমার বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে। ও আমার নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, ও নবী পাকের উম্মত উম্মতিগণেরা, ও বেদবেরিয়া স্টেশনের নওজোয়ান তরুণেরা, ভালো করে বুঝে নিবার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এখানে এমন একটা জায়গাতে হাজির করিয়ে দিয়েছে, এই জায়গাতে যদি আল্লাহ রসুলের আলোচনা হয়ে থাকে, মনে রাখবেন এই স্থানে মানুষের সাথে সাথে আল্লাহ পাকের অগণিত ফেরেশতারাও হাজির হয়ে যায়। কথা বুঝলে, আল্লাহ পাকের অগণিত ফেরেশতারাও হাজির হয়ে যায়। কথা বুঝলে, সেই বাগান আল্লাহ পাক আপনাদের কায়েম করেছে। আমি ওয়াজ তো বেশি করব না, সকালবেলা ওয়াজ হয়, কথা বুঝলেন না, সকালবেলা ওয়াজ হয়, সংক্ষিপ্ত দুই একটা আলোচনা, তথাপি সংক্ষিপ্ত। মাশাআল্লাহ, আমার আগে আপনি বলছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করছিলেন, আপনার ইমাম সাহেব মাশাআল্লাহ খুব সুন্দর আলোচনা করছিলেন। আহ, আল্লাহ পাক ইলমে শিক্ষা তারা কি দান করুন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি গুনাহগার, ওয়াজ তো করবো না, সংক্ষিপ্ত দুই একটা কথা, ওই জন্য একটু গ্রামবাসীদের ডাকছি। তবে হ্যাঁ, যতটুকু বলবো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আলোচনা করবো, বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং বাড়ির বিছানায় না থেকে, ঘুমিয়ে না থেকে সকলে জান্নাতি বাগানে চলে আসেন। জান্নাতি বাগানে বসে একটু সওয়াবের হকদারি হয়ে যান। আপনি যদি শুধু এতটুকু কাজ করেন, এই বাগানে বসে আমার মুখের দিকে তাকিয়ে থাকেন, আপনি যদি এতটুকু কাজ করেন, আপনি যদি আলেমের মুখের দিকে তাকিয়ে থাকেন, আল্লাহ পাকের রসুলের হাদিস শোনার কারণে আপনার জীবনের ছোট্ট গুনাহকে আল্লাহ গাছের পাতার মতো ঝরিয়ে ঝরিয়ে মাফ করে দেবে। একবার জড়িয়ে বলুন না সুবহান। কথা বুঝলেন? সেই সুন্দর বাগান আজকে আমার বাবাজিরা কায়েম করেছে। কথা বুঝলেন? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, তবে একটা কথা মনে রেখে দেবেন, পৃথিবী জমিনে সৃষ্টি কুলের ভেতরে, সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে সবার চেয়ে বেশি প্রেম করে থাকে, সবার চেয়ে বেশি ভালোবেসে থাকে, ও নওজোয়ান তরুণেরা, ওটা আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত অন্য কোন নবীকে নয়, নবীকে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার চেয়ে বেশি আখিরি জামানার নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সবার চেয়ে বেশি ভালোবেসেছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। মদিনার মসজিদে নববী শরীফের ভেতরেতে আল্লাহ নবী একটু বসে বসে আরাম করছিলেন। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবীদের ভেতর থেকে গুটি কয়েক সাহাবী এমন সময় থেকে আল্লাহ নবীর নিকটে গিয়ে আল্লাহ নবীকে সালাম দিলেন। আল্লাহ নবীকে সালাম দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শুনেছেন, আপনি কি জেনেছেন, আপনি কি জানতে পেরেছেন মক্কা শরীফের যুবকেরা সকলে মিলে একটি জায়গায় বসে গোল টেবিল করেছে। মক্কা শরীফের যুবকেরা, ধনী ধনী লোকেরা, বিজ্ঞ বিজ্ঞ মুরব্বী লোকেরা একটি জায়গায় বসে গোল টেবিল করে নিয়েছে। ওরা মদিনা শরীফের দিকে আসবে, ওরা একসঙ্গে বসে গোল টেবিল করে বলেছে, যতক্ষণ না পর্যন্ত মদিনা নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিন থেকে মিটিয়ে না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত ওরা মদিনা শরীফ থেকে ফিরে আর যাবে না, ফিরে আর যাবে না। ও নওজোয়ানেরা, ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতি গণেরা, আল্লাহ নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু কথা শোনার সাথে সাথে আল্লাহ নবী মদিনা শহরের আনসারী সাহাবীদের ডাক দিলেন। মদিনা শহরের মদিনা শহরের মুহাজির সাহাবীদের ডাক দিয়েছিলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও মদিনার আনসারী সাহাবীরা, ও মদিনার মুহাজিরিন সাহাবীরা, ওরা তোমার নবী পাককে পৃথিবীর জমিন থেকে মিটিয়ে দিতে চায়, তোমরা কি করবে বলো, তোমরা কি চাও বলো। এ নওজোয়ান তরুণেরা, আপনার সকলে জানেন আল্লাহ নবী সাহাবীগণেরা আল্লাহ নবীকে নিজেরা নিজেদের জানের থেকে বেশি মোহাব্বত করতেন, বেশি ভালোবাসতেন, বেশি পিয়ার করতেন গো যুবকেরা। আল্লাহ নবী সাহাবীগণেরা সকলে সকলের কাঁধে কাঁধ মিলিয়ে, সকলে সকলের কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহ নবী সাহাবীগণেরা আল্লাহ নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, আমাদের শরীরেতে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক জানটুকু বাকি রেখে দিয়েছে, আমরা আমার নবী পাকে দেহ মুবারকের ছোঁয়া লাগতে দেব না। কি বলছি? দেন একটু খেয়ে নি। তকবীর দেন না আরেক তাকবীর, জোরে হবে না না আরেক তাকবীর। My dear who is walking outside heaven, I think you can hear my speech. I know I am Sona Moya Zaman Pir Abu Bakr Siddiq Rahmatullah alayhi. So that I have no more times. I will describe only for some times. Only Prophet Muhammad Sallallahu. কথা বুঝলেন? আপনাদের গ্রামে নতুন নাই, পাশের এলাকাতে এসেছিলাম, হ্যাঁ কি না বলো? জি, বড় জলসা এসেছিলাম, হ্যাঁ দু তিনবার এসেছি বড় জলসাটায়।
বড় জলসাটায় দু তিনবার এসছি, কথা বুঝলেন না। যাই হোক, সংক্ষিপ্ত আলোচনায় করেই দোয়া করে চলে যাব। বাপ পীরের আওলাদ, দেখুন না কত সুন্দর সাজিয়েছে। তাবারকের ব্যবস্থা আছে কি নাই? প্যাকেট করে যেন বসে খাওয়াবে। বাবা বসে খাওয়াবে, মাশাল্লাহ, ভালো তো, মাশাল্লাহ। বসে খাওয়ালে একটু লোক আরামে খেতে পায়, হ্যাঁ কি না বলে? প্যাকেটগুলো ওই দিলে চলে গেল তো। হ্যাঁ মাশাল্লাহ, যেহেতু খাবার ব্যবস্থাও আছে, খাবার ব্যবস্থাও আছে, বেশি আলোচনা হবে না বাপ। তাবারকের যেহেতু ব্যবস্থা করেছেন, চলে আসেন। কথা বুঝতে পারলেন? তকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর। দ্বিতীয় হিজরিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলেন, যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেলেন দ্বিতীয় হিজরিতে। কথা বুঝলেন? হঠাৎ করে গুটি কয়েক সাহাবী আমার নবীর কাছে এসে বলল, হুজুর, we are thirsty, we need water. হুজুর আমরা খুব পিপাসিত, আমাদের একটু পানি দেন না। আরব দেশ বড় গরম দেশ, হ্যাঁ কি না বলেন? এই বেদবেরিয়া জমিনের হাজির সাহেবকে জিজ্ঞাসা করবেন, ওই যে কাবার চত্বরে পাথরগুলো লাগানো আছে না, ওই পাথরগুলো হলো পৃথিবীর সবচেয়ে দামি পাথর। কি বললাম? আমার মনে হয় নলেজ বলে ওই কাবার চত্বরের এক একটা পাথরের দাম, এখানে এক স্কোয়ার ফুট পাথর কত, ষাট সত্তর টাকা, হ্যাঁ কি না বলো? ওই পাথরের দাম কিছু কম বেশি পঞ্চাশ ষাট হাজার টাকা দাম আছে এক এক স্কোয়ার ফিটে। এত দামি পাথর ওটা, কথা বুঝলেন না? দুর্লভ পাথর পাওয়া যাবে না, যতই ধূপ পড়ুক ঠান্ডা থাকবে পাথরটার একটা খসলত হলো। কথা বুঝলেন? আপনারা আমার কথা শুনছেন কি শোনেননি? এখন হাজির সাহেবদের জিজ্ঞাসা করবেন, হাজির সাহেবরা হজ করতে গেলে না অত দামি এসি অত কিছু লাগানো সত্ত্বেও পা ফেটে যায় সূর্যের তাপেতে, গরমের তাপেতে। আরব দেশে এত গরম, কথা বুঝলেন, এত গরম। হাদিস পাখির মধ্যে লিখে আছে, ওই গরমের দেশে রসুল পাক সাল্লামের কাছে বলল, হুজুর আমাদের একটু পানির ব্যবস্থা করে দেন না হুজুর, একটু পানি দেন না হুজুর। যুদ্ধের ময়দান যাতা ময়দান নয়, যুদ্ধের ময়দান খুশির ময়দান না টেনশনের ময়দান? জোরে বলে টেনশনের ময়দান। তখনকার যুদ্ধ এই লুকিয়ে লাকিয়ে ছিল না, তখনকার ডাইরেক্ট সামনাসামনি ছিল, হ্যাঁ কি না বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের ঘাটে বললেন, সাহাবা আমি নবী, আমার নিকটে পানির ব্যবস্থা নাই, তোমরা একটি কাজ করো, একটু মরুভূমির ময়দানটা খুঁজে খুঁজে দেখে নাও। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মতি গণেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী সাহাবীগণেরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মোতাবেক যুদ্ধের ময়দানে চতুর্দিকে পানি খুঁজতে লেগে গেলেন। ও যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবাদের ভেতর থেকে কিছু সাহাবী কি করলেন, যুদ্ধের ময়দানে একটি কুয়াকে দেখতে পেয়ে গেলেন। এই নওজোয়ান তরুণেরা, আপনাকে পিপাসা লেগে গেছে, আপনি পানি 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 করতে করতে হঠাৎ যদি চোখে পানি দেখতে পান, আপনি খুশি হবেন না, আনন্দিত হবেন না, দুঃখিত হবেন। আল্লাহ নবী সাহাবীগণেরা বহু সময় ধরে পানি খুঁজতে খুঁজতে একটি কুয়াকে দেখতে পেয়ে গিয়েছিল গো। কুয়াটাকে দেখে আল্লাহ নবী সাহাবীগণেরা খুশিতে আনন্দতে বালতিতে রশি লাগাইয়া দিয়া, বালতি কুয়ার মধ্যে ডুবাইয়া দিয়া, বালতির পানি উঠাইয়া টানাইয়া টানাইয়া তুলিয়া মুখে যখন লাগাইয়া দিল, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবারা দেখতে পেয়েছিল ওই কুয়াটার পানি অতি লবণাক্ত পানি, লবণাক্ত পানি, নুনটা পানি। পৃথিবীর কোনো মানুষ কখনোই পান করতে পারে না। নুনটা পানি আমি আপনি এক ঢোক খেয়ে নেব, দু ঢোক বমি হয়ে বেরিয়ে যাবে। আল্লাহ নবী সাহাবারা অনেক কষ্ট করে কুয়া খুঁজে পেল, মনটা খারাপ হয়ে গেল। গুটি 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 পা ফেলে আল্লাহ নবী সাহাবাগণেরা আল্লাহ নবীর নিকটে গিয়ে আল্লাহ নবীকে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, অনেকটা কষ্ট করে একটি কুয়াকে খুঁজে পেয়েছিলাম হুজুর। দুঃখের বিষয় হলো ওই কুয়াটার পানি তো পান করা যোগ্য নয়, ওই কুয়াটার পানি তো অতি লবণাক্ত গো পানি। এ নওজোয়ানেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী দুজাহানের বাদশাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু কথা শোনার সাথে সাথে আল্লাহ নবী সঙ্গে সঙ্গে গোপনে গোপনে নয়, লুকিয়ে লুকিয়ে নয়, আল্লাহ নবী সাহাবাদের সকলকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী গুটি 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 পা ফেলে ওই লবণাক্ত কুয়াটার নিকটে চলে গেলেন। আল্লাহ নবী সকলের চোখের সামনে থেকে আল্লাহ নবী নিজে থুতু মুবারক খানা ওই লবণাক্ত কুয়া থেকে ফেলে দিলে। সারা রাত জেগে আছেন তো ঘুম লাগছে, তাই তো নাকি? না ফজরের নামাজ পড়লেন নাকি? তাহলে ঘুম লাগবে কেন? তকবির না আরেক তকবির সারা রাত ছিল ওই জন্যে।
সারা ছেলে উঠে
রাত এমন জিনিস না সবাইকে মেখে ফেলবে।
হ্যাঁ সবাইকে মেখে
ভুল বলছি নাকি? আমি জানি না, আপনারা বলেন সেটা আপনাদের ব্যাপার, ওটা আপনাদের ব্যাপার। মুসলমানের ছেলেরা তকবীর দাও না আরেক তাকবীর, জোরে বলুন না না আরেক তাকবীর। ও যুবকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া গেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই লবণাক্ত কুয়ার ভেতর থেকে নিজের মুখে থুতু মুবারক ফেলে দিল গো, ফেলে দিবার সাথে সাথে ফেলে দিবার সাথে সাথে ও বেদবেরিয়া নওজোয়ান তরুণেরা, ও যুবকেরা, মুরব্বিয়ান গণেরা, আল্লাহ নবী সাহাবা গণেরা দ্বিতীয় বারের মতো গো ওই বালতিতে রশি লাগাইয়া দিয়া দ্বিতীয়বারের মতো ওই বালতিখানা ওই কুয়ার মধ্যে ডুবাইয়া দিয়া ওই বালতির পানি উঠাইয়া যখনই মুখে লাগিয়ে দিল গো, আল্লাহ নবী সাহাবারা দেখতে পেল কিছুক্ষণ পূর্বে যে পানিটা পান করার অযোগ্য গো ছিল গো, লবণাক্ত ছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু মুবারক ফেলে দিবার কারণে থেকে আল্লাহ পাক ওই নুনা পানিকে মিঠা পানি বানিয়ে দিয়েছে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।